সাতাশে মে সোমবার বারোটি রাশি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। দুপুরের দিকে কোনো ব্যবসাদারের সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। গবেষণায় সাফল্য লাভ। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় ভালো থাকবে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে। চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। চাকরির স্থানে সুনাম পাবেন। দুপুরের দিকে আগুন থেকে সাবধান থাকুন। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। আজ ব্যবসায় নতুন কিছু ঘটতে পারে। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকারা যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। আর্থিক চাপ থাকতে পারে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। অভিনেতাদের জন্য ভালো সময়। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। ধনু রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। কাজের জন্য খুব ভালো সময়। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ। প্রচুর পরিশ্রম হতে পারে। পারিবারিক ক্ষেত্র ভালোই থাকবে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের কাজের সুবাদে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তির সৃষ্টি। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক কাজের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসা খুব একটা ভালো যাবে না, তাই আর্থিক চাপ বাড়তে পারে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। প্রতিবাদী মনোভাবে সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারেন। মীন রাশি, এই রাশির জাতক জাতিকারা পরিশ্রমের সুফল পাবেন। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট। কোনো আত্মীয়ের সঙ্গে দূর ভ্রমণের আলোচনা হতে পারে।